ইংরেজিতে ডেড সি বাংলায় মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার গভীরে অবস্থিত এ স্থান বিশ্বের নিম্নতম স্থলভূমি জর্ডান এবং ইসরায়েল সীমান্তে এর অবস্থান এই সাগরকে ঘিরে রহস্যের কোনো শেষ নেই বিজ্ঞানীদের মতে মৃত সাগরের উৎপত্তি হয়েছিল প্রায় বিশ লক্ষ বছর আগে সমুদ্রের উচ্চ লবণাক্ততার কারণে এতে জলজ উদ্ভিদ বা প্রাণী বেছে থাকতে পারে না সেই কারণেই একে মৃত সাগর বা ডেটসি বলা হয় তবে উদ্ভিদ বা প্রাণী না থাকলেও মৃত সাগরে সামান্য কিছু ছত্রাক এবং ব্যাকটেরিয়া রয়েছে প্রাচীনকাল থেকে মৃত সাগর মিশরের মমি তৈরির জন্য সার উৎপাদন এবং বিভিন্ন খনিজ পদার্থের উৎস হিসেবে বিবেচিত হয়ে আসছে মৃত সাগরের পানিতে মিশে থাকা উচ্চ উচ্চপ্লবতার কারণে যে কেউ মৃত সাগরের পানিতে ভেসে থাকতে পারে অন্যান্য সাগর ও মহাসাগরের তুলনায় লবণাক্ততা বেশি হওয়ার কারণে মৃত সাগরে কোনো মাছ জন্মায় না জর্দান নদী থেকে কোনো মাছ এই নদীতে আসার সঙ্গে সঙ্গে মারা যায় আল্লাহ কোরআনুল করিমে ঈর্ষাদ করেছেন আর আমি লুৎকে পাঠিয়েছিলাম তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন তোমরা এমন কুকর্ম করছো যা তোমাদের আগে বিশ্বে কেউ করেনি তোমরা তো কামতৃপ্তির জন্য নারী ছেড়ে পুরুষের কাছে গমন করো তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায় সুরা আরাফ আয়াত আশি থেকে একাশি যার ফলে শাস্তি হিসেবে মহান ল এই জনপদের চার লক্ষ মানুষকে ধ্বংস করে দেন একজন ইসলামী স্কলারের মতে আমেরিকার বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে খনন কার্য চালিয়ে মানুষের ব্যবহার্য নানান সামগ্রী সংগ্রহ করেন শত শত পর্যটক প্রতিদিন মৃত সাগর দেখার জন্য আসে কিন্তু তারা কোনো ধরনের কোনো শিক্ষা গ্রহণ না করে নানান বিনোদন ও ফুর্তিতে মেতে ওঠে লুৎ সম্প্রদায়ের মতো যারা সমকামিতায় লিপ্ত হবে আল্লাহ তাদেরকে সেই লুত জাতির মতো ভয়াবহ কঠিন আজাব দিয়ে ধ্বংস করে দিবেন ইমাম আহমদ ইবনে হাম্বুল রাহিমাহুল্লাহ বলেন কোনো জাতির মধ্যে যদি অবৈধ ও বিকৃত যৌনাচার বৃদ্ধি পায় তখন মহান আল্লাহ লুচ সম্প্রদায়ের মতো বা এর চেয়েও আরও ভয়াবহ শাস্তি প্রদান করেন এই শাস্তির হাত থেকে বাঁচার একমাত্র পথ হল একনিষ্ঠভাবে মহান আল্লাহর কাছে তাওবা করা এবং আল্লাহ উত্তার রাসুলের দেখানো পথে নিজের জীবনকে পরিচালিত করা